হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএলের চৌত্রিশতম ম্যাচের ব্যাপারে, যেখানে কিনা লড়বে বেঙ্গালুরুর সাথে পাঞ্জাব কিংস। তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব। এই ম্যাচের মধ্যে মোট রান কত হতে পারে সেটা জানার জন্য কিন্তু আমাদের মাঠ সম্পর্কে অ্যানালাইসিস করতে হবে। তো চেন্নাই সোয়ামি মাঠে কিন্তু আজকে ম্যাচটি হবে বেঙ্গালুরুতে। তো এখানে কিন্তু বেঙ্গালুরু টিমের কিন্তু এটি হোম গ্রাউন্ড থাকবে। বেঙ্গালুরু টিম কিন্তু এখানে হোম গ্রাউন্ডে যে সাপোর্টটা সেটা কিন্তু পেয়ে যাবে। তো এই মাঠে কিন্তু এবার আইপিএলে দুইটা ম্যাচ হয়েছে, দুইটা ম্যাচের মধ্যে দুইটাই সেকেন্ড ব্যাট উইন করেছে। রানগুলা কিন্তু খুবই কম রান হয়েছে, একটা ম্যাচে একশো তেষট্টি রান, আরেকটা ম্যাচের মধ্যে একশো উনসত্তর রান হয়েছে। তো বেঙ্গালুরু মাঠে কিন্তু আপনারা যদি দেখেন, এখানে গতবারে যে আইপিএলটা হয়েছে সেখানে কিন্তু ভালো রান দেখা গেছে, কিন্তু এই সিজনে কিন্তু দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে রান কিন্তু অনেক কম হয়েছে। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে কিন্তু বোলিং পিচটা ব্যবহার করা হয়েছে, সেজন্য রানটা কম হয়েছে। তবে আজকে ভালো একটা সম্ভাবনা আছে ব্যাটিং পিচটা ব্যবহার করবে এবং ভালো একটা রান হবে। আশা করতে পারেন এই ম্যাচটার মধ্যে একশো সত্তর থেকে আশি রান প্লাস হয়ে যাবে। আর এই মাঠে কিন্তু পেস বোলারের চাহিদা বেশি। তো ওভারঅল দিক থেকে দেখতে তেত্রিশটি ম্যাচের মধ্যে ষোলোটি ম্যাচ হচ্ছে এখানে আপনার বেঙ্গালুরু উইন করেছে আর সতেরোটি ম্যাচ এখানে পাঞ্জাব উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডে কিন্তু এখানে পাঞ্জাবের পাল্লাটা আমরা ভারী দেখতে পারতেছি, একটা ম্যাচ তারা বেশি উইন করেছে। তবে এখানে রেকর্ড কিন্তু এটাই বলতেছে, দুটি টিমের মধ্যে যখনই মোকাবেলা হয় তখন কিন্তু এখানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়, দেখার মতো একটা ম্যাচ হয়। তো অবশ্যই আজকেও কিন্তু এটাই হবে এবং ভালো একটা ম্যাচ কিন্তু আপনারা দেখতে পারবেন। রেটটা কিন্তু ওঠানামা করবে, দুর্দান্ত একটা ম্যাচ হবে আজকে। আজকের ম্যাচে দুই টিমের উইন চান্সের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচের যে উইন চান্সটা সেটা কিন্তু এখানে পাবলিকের ডিমান্ডটা বেঙ্গালুরু পক্ষে থাকবে। তবে আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় উইন চান্সটা কিন্তু ফিফটি ফিফটি থাকবে, ভালো একটা লড়াই কিন্তু আজকে হবে। তো অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সামনেও যাতে এভাবে দিতে পারি অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন ভিডিওতে লাইক করে। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও অ্যানালাইসিস নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।